আমরা সেই মুসলমান, আমরা সেই আবু বকরের উত্তরসূরি, আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা সেই আশরাফ থানভী রহমতুল্লাহ উত্তরসূরি, আমরা সেই হুসাইন রহমতুল্লাহ উত্তরসূরি, আমরা সেই জুনায়েদ বাবুনগরীর উত্তরসূরি, আমরা সেই সুফি আহমদ রহমতুল্লাহর উত্তরসূরি, আমরা শামসুল হক ফরিদি রহমতুল্লাহ উত্তরসূরি, আমরা সেই হাফিজুর রহমতুল্লাহ উত্তরসূরি। আমাদেরকে অবশ্যই এখন থেকেই তাদের মতো সচেতন হয়ে ঐক্যবদ্ধ হয়ে এখন থেকে আমাদের দিনের হচ্ছে কাজ করা দরকার। বর্তমানে যে ফিলিস্তিনি যে অবস্থা চলতেছে, আমরা ফিলিস্তিনের সাথে যুদ্ধ করতে পারবো না। আমাদের কাছে অস্ত্র নাই, বোমা নাই, আমাদের কাছে পারমাণবিক নাই, আমাদের কাছে উড়োজাহাজ নাই, আমাদের কাছে কৌশল আছে। কি আছে? কৌশল আছে। সেটা হলো ইসরায়েল পণ্যকে বয়কট করা, কোকা কোলা কোম্পানি সহ আরো যে সমস্ত কোম্পানিগুলো আছে আমাদের সম্মুখে, আমরা যেগুলো বয়কট করতে পারি, তাদের অর্থনৈতিক সংকট যদি আমরা করতে পারি, তাহলে আমাদের বিজয় সন্নিকটে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ। আজকের অনুষ্ঠানে উপস্থিত আমার পিতৃতুল্য সম্মানিত আসাতাজা কেরাম এবং আমার প্রাণপ্রিয় ছাত্র বন্ধুগণ, আমার পক্ষ থেকে সকলের জন্য আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকে তিনটি বিষয় আলোচনা করব। এক নাম্বার, আমরা কে? দুই নাম্বার, উস্তাদের গুরুত্ব। তিন নাম্বার, আমাদের করণীয়। আমরা কে? আমরা নায়েব নবী, অর্থাৎ নবীর ওয়ারিশ। আমরা সেই ওয়ারিশ, আমরা সেই দিনের ধারক বাহক, যে ইসলাম আমরা ভবিষ্যৎ প্রজন্মকে ইসলামের ছায়াতলে নিয়ে আসব, কোরআন সুন্নাহর আলোকে আলোকিত করব এবং আমাদের মঞ্জিল মাকসাদ অর্থাৎ আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা, এটাই আমাদের কাজ। এবং দুনিয়ার মানুষ কিভাবে অন্ধকার থেকে আলোকিত হয়, অন্ধকার থেকে বের হয়ে আলোর পথে আসে, এর পিছনে কাজ করা এটা আমাদের কাজ। আর আমরা যদি নবীর ওয়ারিশ হতে চাই, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীর ওয়ারিশ। আমরা সেই পথেই এখন পদার্পণ করছি। আমাদেরকে যদি নবীর ওয়ারিশ হতে হয়, তাহলে আমাদের অবশ্যই উস্তাদের সম্মান অর্জন করতে হবে। উস্তাদকে কদর করা শুধু সম্মান নয়, আমরা একটা কবিতা জানি, সেটা হলো, দুই ব্যক্তির সাথে যিনি করে বেয়াদবি, চারটি ক্ষতি তাহা আমরা সবাই জানি। একে যা শিখিয়েছে তা যাবে ভুলিয়া, দুয়ে তাহার রিজিক যাবে একদম কমিয়া, তিনে তাহার বেজিত হবে দিলাম জানাইয়া, চারে তাহার মৃত্যু হবে বেঈমান হইয়া। যদি কোনো ছাত্র ওস্তাদের সাথে এবং পিতামাতার সাথে বেয়াদবি করে, তার চারটি ক্ষতি। এক নম্বরে যা শিখছে তা ভুলে যাবে, দুই নম্বরে তার রিজিক নষ্ট হয়ে যাবে, তিন নম্বরে তার সম্মান কমে যাবে, চার নম্বরে সে বেউজিত হবে। আর এই দুজন হলো, একজন হলো আমার ঘরের আপন পিতামাতা, আর দ্বিতীয় জন হইতেছে ভাই ওস্তাদ আসাতাজা। এই দুই ব্যক্তির সাথে আমরা বেয়াদবি করব না এবং ওস্তাদদের সম্মান বজায় রাখতে পারলে, যেহেতু এলেম সিনা বাসিনা, এলেম সিনা থেকে সিনায় আসে, সিনা থেকে সিনায় যায়, উস্তাদদের সম্মানার্থে তাদের কাছ থেকে এলেম শেখার জন্য তাদের সোহবত অর্জন করা, আর তাদের সোহবত অর্জন করিয়া আমাদেরকে রসুলের পূর্বসূরি উত্তরসূরি হওয়ার জন্য তাদের সংস্পর্শে থেকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো উস্তাদের সম্মান করা। এলেম সিনা বাসিনা আসে, এজন্য একটা কবিতা আমরা জানি, আউলিয়ারা সোহবতে তলে তরা তলে কুনাদ, সোহবতে সলে তরা সলে কুনাদ, এক জবানা সোহবতে বাউলিয়া বেতরা সৎসরা তো আকবরিয়া। যদি আমি ন্যাক সঙ্গের সাথে থাকি তাহলে আমি ন্যাক্কার হব, আর যদি বদকারের সাথে থাকি তাহলে বদকার হব। এজন্য আমাদের করণীয় যে আমরা এমন একটি দ্বার প্রান্তে এসে দাঁড়িয়েছি, চতুর্দিকে অন্ধকারচ্ছন্ন অবস্থা, সেটা শুধু রাতের অন্ধকার নয়, ফিতনার অন্ধকারে ভরা। আহলে হাদিস ফিতনা, লামাজিবেদের ফিতনা, এরকম চরমোনাই ফিতনা, মাইজভান্ডারের ফিতনা, সুরেশ্বরী ফিতনা, এরকম হিজবুত তাওহীদ ফিতনা, এমন ফিতনার অভাব নাই। এই সমস্ত ফিতনা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হলে আমাদেরকে অবশ্যই কোরআন সুন্নাহর সঠিক জ্ঞান অর্জন করতে হবে। আর এমন একটা পর্যায়ে আসছে, আমরা যদি কোরআন সুন্নাহ আমরা সঠিকভাবে গ্রহণ করতে না পারি, অর্জন করতে না পারি, তাহলে এই বাতিলের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়ানো কখনোই সম্ভব হবে না। বর্তমানে আমরা একটা বিষয় সবাই জানি, সেটা হলো ফিলিস্তিন এবং ইসরায়েলের যে অবস্থা। আমরা আফগানকে বিজয় করছে আমাদের মতো মুসলমান। একটি ছোট্ট কবিতা আছে যে যাদের ভয়ে কাঁপত সকল কাফের বেদিন বেঈমান, কোথায় গেল সেই মুসলমান, কোথায় গেল সেই ঈমান। আমরা সেই মুসলমান, আমরা সেই আবু বকরের উত্তরসূরি, আমরা সেই ওমরের উত্তরসূরি, আমরা সেই আশরাফ থানভী রহমতুল্লাহ উত্তরসূরি, আমরা সেই হুসাইন রহমতুল্লাহ উত্তরসূরি, আমরা সেই জুনায়েদ বাবুনগরীর উত্তরসূরি, আমরা সেই সুফি আহমদ রহমতুল্লাহর উত্তরসূরি, আমরা শামসুল হক ফরিদি রহমতুল্লাহ উত্তরসূরি, আমরা সেই হাফিজুর রহমতুল্লাহ উত্তরসূরি। আমাদেরকে অবশ্যই এখন থেকেই তাদের মতো সচেতন হয়ে ঐক্যবদ্ধ হয়ে এখন থেকে আমাদের দিনের হচ্ছে কাজ করা দরকার। বর্তমানে ফিলিস্তিনে যে অবস্থা চলতেছে, আমরা ফিলিস্তিনের সাথে যুদ্ধ করতে পারবো না। আমাদের কাছে অস্ত্র নাই, বোমা নাই, আমাদের কাছে পারমাণবিক নাই, আমাদের কাছে উড়োজাহাজ নাই, আমাদের কাছে কৌশল আছে। কি আছে? কৌশল আছে। সেটা হলো ইসরায়েল পণ্যকে বয়কট করা, কোকা কোলা কোম্পানি সহ আরো যে সমস্ত কোম্পানিগুলো আছে আমাদের সম্মুখে, আমরা যেগুলো বয়কট করতে পারি, তাদের অর্থনৈতিক সংকট যদি আমরা করতে পারি, তাহলে আমাদের বিজয় সন্নিকটে। কারণ আমরা যেই পণ্য ক্রয় করি, সেই পণ্যের মাধ্যমে তারা কি করে, সেই এখানে লভ্যাংশ আমাদের মুসলমান ভাই বন্ধু তাদেরকে হত্যা করার কাজে লাগায়। যেমন এই অস্ত্র আমার প্রতি আসতে পারে, আমার বাংলার প্রতি আসতে পারে। এজন্য এখন থেকে আমাদের সচ্ছল হয়ে আমাদেরকে এর বিপক্ষে দাঁড়ানোর জন্য আমরা কোকা কোলা সহ বিভিন্ন ইসরায়েলি পণ্য যেগুলো আছে, লিফলেট ছাপানো আছে, দেখে দেখে আমরা ইনশাআল্লাহ হককে জিন্দা করব। শুধু তাই নয়, আমরা উস্তাদদের হক আদায় করা, মাদ্রাসার হক আদায় করা এবং আমাদের নিজের হক আদায় করা, এই তিন দিকে যদি আমরা সচ্ছল হতে পারি, তাহলে অবশ্যই আমরা নায়েবে নবী হব, আমরা অবশ্যই রসুলের উত্তরসূরি হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে নবীর উত্তরসূরি হওয়ার তৌফিক দান করেন এবং আমাদেরকে সঠিক কোরআন সুন্নাহ মতে জীবনযাপন করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।